আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুবই সাধারণ কিছু মুহূর্ত নিয়ে আজকের ভিডিওটা ভিডিওটা সকাল থেকেই শুরু করছি। এই দিনটা সকালের খাবারে ছিল কলা, ডিম, পাউরুটির দুই পাশ ছেঁকে নিয়েছিলাম, আর সাথে ছিল সালাদ, বিটরুট আর টমেটো। দিনটি ছিল শুক্রবার, যার কারণে সকালে উঠতে দেরি হয়ে যায়। আমি খুব সাধারণভাবে সকালে নাস্তাটা সেরে নেই। এ দিনটা সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছিল আমাদের এইদিকে। ইচ্ছা ছিল বাইরে সারাদিন ঘোরাঘুরি করব, বৃষ্টির জন্য যাওয়া হচ্ছিল না। বাইরে খুব বৃষ্টি হয়, বুঝতেছিলাম যে বাসায় দুপুরের খাবারটা খেতে হবে এবং রান্না করতে হবে। এরপর দুপুরের খাবার রেডি করতে চলে যাই। দুপুরের খাবারে করেছিলাম মুরগির মাংস ভুনা আলু দিয়ে, সাথে ছিল ঘন ডাল আর ছোট ছোট চিংড়ি আমি টমেটো দিয়ে ভুনা করেছিলাম। অল্প করে পোলাও করেছিলাম আর সাথে ছিল সাদা ভাত। দুপুরের খাওয়া দাওয়া শেষ করতে করতে বৃষ্টিটা আস্তে আস্তে কমছিল। বৃষ্টি নামার আগে প্রচণ্ড গরম ছিল, বৃষ্টিটা নেমে একদিক থেকে অনেকটাই ভালো হয়েছে। মনে হচ্ছিল বৃষ্টিটা একদম ঠিক টাইমে শেষ হয়েছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা রেডি হয়ে বের হয়ে পড়ি। বাইরে এসে দেখি রাস্তার দুই সাইড দিয়ে অনেক গাছ ভাঙা ছিল, মানে বৃষ্টির সাথে একটু ঝড়ও হয়েছিল, যার কারণে অনেক গাছপালা, পেঁপের ক্ষেত, বিভিন্ন জিনিসের ক্ষেতগুলোর গাছগুলো নষ্ট হয়ে গেছে ভেঙে। আমরা বাসা থেকে বের হয়ে প্রথমে মাঠা খেতে যাই। গাজীপুরের চা বাগানের মাঠা অনেক বিখ্যাত। গাজীপুরের চা বাগানে আসলে অনেক মাঠার দোকান দেখতে পাওয়া যায়। মাঠাটার খুব প্রয়োজন ছিল, কারণ দুপুরে পোলাও খাওয়ার পর থেকে একটু খারাপ লাগতেছিল, খুব ঠান্ডা কিছু খেতে ইচ্ছা হচ্ছিল। গাজীপুর আমার পছন্দের জায়গাগুলোর মধ্যে অন্যতম। মাটির বাড়িগুলো আমার খুব পছন্দের। একবার ভিতরে যাওয়া হয়েছিল। এখানকার রাস্তাগুলো ঘুরতে আমার অনেক ভালো লাগে। সময় পেলেই আমরা এদিকের বিভিন্ন রাস্তা ঘুরে দেখি। ঘুরতে ঘুরতে একটা গোলাপ ফুলের বাগানে আসি আমরা। এখানে অনেক কালারের অনেক ধরনের গোলাপ ফুল পাওয়া যায়। বলতে গেলে আমরা যে গোলাপ গ্রাম চিনি সাভারে, সেটার একটা ছোট্ট গোলাপের বাগান এখানে। গোলাপগুলোর বেশিরভাগই নষ্ট হয়ে গেছে। অনেক ধরনের অনেক কালারের গোলাপ ফুল এখানে আছে। গোলাপ ফুল ছাড়াও অনেক ধরনের গাছ এখানে থাকে, কিন্তু বেশিরভাগই নষ্ট হয়ে গেছে। আমি এবার গিয়ে দেখলাম আবার নতুন করে সব চারাগুলো বসাচ্ছে। কিছু কিছু ফুল ভালো ছিল, আবার বেশিরভাগ ফুলই নষ্ট হয়ে গেছে। যেহেতু নতুন চারা বসাচ্ছে, কিছুদিন পরে আসলে ভালো ফুল পাওয়া যেতে পারে। ওখান থেকে বের হয়ে আমরা আরেকটু সামনের দিকে আসি। বৃষ্টি হওয়াতে গাছপালা সব কিছু আরও বেশি ভালো লাগতেছিল। এমনিতেই পছন্দের জায়গা, তার উপর বৃষ্টি হয়ে আবহাওয়াটা অনেক ঠান্ডা হয়ে গেছিলো, যার কারণে বেশি ভালো লাগতেছিল। যাদের নিলিবিলি জায়গা খুব পছন্দ, আমার মনে হয় তাদের গাজীপুর আসলে অনেক ভালো লাগবে। আর তো এদিকে মাঝে মাঝে ঘুরতে খুব ভালো লাগে। আমরা ঘুরতে ঘুরতে বেশ কিছু ভালো আম পেয়ে যাই।
আমগুলো দেখে খুব ফ্রেশ মনে হচ্ছিল। এখান থেকে কিছু আম আমরা নিয়ে নিই এবং পাশে একটা চার দোকান ছিল, সেখানে আমরা চা খেতে বসে যাই। বেশ কিছুক্ষণ চা খাচ্ছিলাম আর আড্ডা দিতেছিলাম, দুজনে গল্প করতেছিলাম। চা খুব মজার ছিল। এরপর আরেকটু সামনে এসে আমার এই ফুলগুলোর সাথে দেখাই। ফুলগুলোর আমি নাম জানি না, কিন্তু আমি বলি মিনি সানফ্লাওয়ার। এখান থেকে বেশ কিছু ফুল ছিঁড়ে আমি বাসায় রওনা দেই, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছিল। এই ছিল আজকের ভিডিওতে। দিনটা সাধারণ হলে আমার কাছে বেশ ভালো ছিল।